শেষ করে।
শুভ সকাল বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো শীতের সকালে শুভেচ্ছা জানাই আপনাদেরকে। তো আমি আজকে আছি যে আমার রবিকুল চাচার কাছে। রবিকুল চাচা খুব সকালে ঘুম থেকে উঠছে। এই চাচা এদিকে আসো, ঘুম থেকে খুব সকালে উঠছো,
হুম, বলো। খুব সকাল হচ্ছে, শীতের কুয়াশার সময় খুবই ভালো লাগতেছে।
পরিবেশটাও ভালো, মনটাও ভালো।
গ্রীষ্মকাল
গ্রীষ্মকাল না বাবা, শীতকাল, শীতকাল, শীতকাল।
কি শরৎকাল? ও শীতকাল।
তুমি বুঝা হাঁটতেছো না ঠান্ডা যে কুয়াশা পড়ে, এতে তো শীতকাল। আচ্ছা, আর
শীতকালে খুব ভালো আছি, তোর তরকারি খাইতে খুব মজা।
চারশো বিশ টাকা কেজি আলু নতুনটা, বুঝছো? তুমি দেখছো এটা?
এরপরে হ্যাঁ, এটা মজা লাগাইতেছি ফাটা তরমুজ।
এখন এটা কি লাগানোর ব্যবস্থা করতেছো? ফাটা তরমুজ। তরমুজ তো বাবা এখন হইতো না,
আরে বাবা, এটা চৈত মাসে ধরবে।
এটা চৈত মাসে ধরবো, এই তরমুজ বেচন যাইব।
হ্যাঁ,
আর মাঝে ফাঁকে ফাঁকে কি দিবা?
ফাঁকে ফাঁকে বাঙ্গি,
ভাঙ্গি। এই যে কি সুন্দর দেখেন আমার চাচা করছে। এই দেখ, সামনে দেখাই আপনাদেরকে, ওই যে দেখেন এ গর্ত আছে, এই গর্তগুলো করতে আছে চাচা, এগুলো লাগাবে এখন নাকি?
আবার গর্তের ভিতরে গোবর দেওয়া হচ্ছে,
ওই যে গর্তের গর্তের ভিতরে আবার গোবর দেওয়া হচ্ছে, জৈব সার।
যাকে বলে জৈব সার। হুম
তো আপনারা যদি এইসব ফসল করতে চান তাহলে অতি শীঘ্রই মাঠে নেমে পড়েন চাচা।
হুম। এরপরে রাসায়নিক সার দিয়ে তৈরি মোর করে পরে বীজ বীজ রোপণ করব ইনশাআল্লাহ। আপনারা সবাই এটা দেখে করবেন।
আর চাচা এই দেখেন কিভাবে চাচা কাজ করে, এই যে দেখছেন একদম লেংটি মাইরে মাঠে নেমে পড়ছে, কূপ দিতেছে মাটি, মাটি উঠে না, মাটি খুব শক্ত, পুংটা মাটি ডাকা পুংটা না, এটা জব্বর পুংটা মাটি।
হ্যাঁ, একটু শক্ত মাটি দেখে তো তরমুজ আর ফাটা তরমুজ আর বাঙ্গি
আর এই মাটি ফাটা তরমুজ আর বাঙ্গি খাইতে আপনারা চলে আসবেন এখানে, গাছ যখন বড় হবে তখনই খাইতে পারবেন।
এখানে
এই দেখেন চাচা
হুন্ডার দিয়া, গাড়ি দিয়া, অটো দিয়া, ভ্যান দিয়া, যা দিয়া পারেন তাই দিয়ে চলে আসবে,
তাই দিয়ে চলে আসবেন, আপনাদের জন্য কোনো বাধা নিষেধ কোনো কিছু নাই, সব চলবে। আসবেন, খাবেন, দেখবেন, ঘুরবেন, ফিরবেন, কোনো আপত্তি নাই। তো আপনাদের সকলকে দাওয়াত দেওয়া হইলো।
কোনো আপত্তি নাই।
এই যে দেখেন চাচা কি পরিশ্রম করছে। আর ওই যে দূর থেকে গর্তগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেগুলো আপনার এই গোবর দিয়ে ভরা হয়েছে এবং কি কিছু রাসায়নিক সারও ব্যবহার করেছে আমার চাচা। ফাটা তরমুজ আর বাঙ্গি, মাঝে মাঝে করলা গাছ লাগাই দিও হ্যাঁ,
হ্যাঁ, ফাঁকে ফাঁকে দেওয়া হবে।
করলা গাছ, হ্যাঁ করলা গাছও লাগানো হবে এখানে মাঝে মাঝে।
আর কিছু চাই না বেগুন।
ও চায়না বেগুন হবে, চায়না থ্রি না?
হুম হুম, চাই না ফ্রি বেগুন।
যাক ঠিক আছে, এগুলো আমাদের জন্য খুব উপকারী শীতকালীন সবজি, এগুলো খাইতে হবে, না হলে বাঁচবেন কিভাবে? দরকার আছে এগুলো করা। আর নাহলে পাঁচশো টাকা কেজি যায় বাইগুন কিনে খাওয়ার বাইন না। হ্যাঁ, চারশো বিশ টাকা কেজি আলু কিনুন লাগবো নতুনটা, দেখা গেছে পত্রিকায় মিডিয়াতে। তাইলে যদি বাইগুন টাইগুন আমরা না লাগাই তাইলে আপনারা কইতে খাইবেন, খাওয়ার বাইন না, মুহার রুচি লাগাইন লাগতো না। যার যে হেনি আছে তাড়াতাড়ি যায় খেত লাগাইন গিয়া, নাকি কাহা?
হুম, কুম্ভ তৈরি করো।
ঠিক আছে না? হ্যাঁ, যা তৈরি করে নিজের লাগাই খাওয়া, আর কিনা খাওয়ান লাগতো না, জীবন থাকতো না তাইলে। এই জীবনটা তেজপাত হয়ে গেছে। যাক, একে তেনা তেনা হয়ে গেছে।
তেনা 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 তেনা।
যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।